আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সংক্ষিপ্ত আকারে হতে পারে পিএসসি পরীক্ষা। এরপরে থাকছে পরিমণি, রাজ ও মৌয়ের আরও পাঁচ দিনের রিমান্ড চাওয়া হবে, জানিয়েছে সিআইডি। এদিকে অভিনেত্রী মডেল কেলেঙ্কারি আতঙ্কে শুনশান গুলশান বনানী। সর্বশেষ জানিয়ে দেব দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে আজও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। অটোপাস না দিয়ে শিক্ষার্থীদের নিজ ক্লাসে বসে সংক্ষিপ্ত আকারে প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি আয়োজন করে সেটি মূল্যায়নের ভিত্তিতে পিইসির সার্টিফিকেট দিতে চায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন জানান, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমরা আর অটোপাস দিতে চাই না, এতে করে সমাজে নেতিবাচক প্রভাব পড়ে, সে কারণে তাদের সংক্ষিপ্ত আকারে হলেও কিছু পরীক্ষা নিয়ে মূল্যায়নের মাধ্যমে সার্টিফিকেট দিতে চাই। প্রতিমন্ত্রী আরও বলেন, আগামী মাসে বিদ্যালয়ের শ্রেণী পাঠদান শুরু করা সম্ভব হলে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের একদিন করে ক্লাস নেওয়া হবে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সপ্তাহে দুই তিন শ্রেণী ক্লাসে পাঠদান করানো হবে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের একটি সংক্ষিপ্ত সিলেবাস পড়িয়ে তার ওপর ক্লাসে পরীক্ষা নেওয়া হবে, সেটির ওপর মূল্যায়ন করে ফলাফল দেওয়া হবে। উল্লেখ্য, প্রতি বছর প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষায় সারা দেশে প্রায় তিরিশ লাখ পরীক্ষার্থী অংশ নিয়ে থাকে। সূত্র জাগো নিউজ। চিত্রনায়িকা পরিমণি, রাজ মাল্টিমিডিয়ার নজরুল ইসলাম রাজ ও মরিয়ম আক্তার মৌয়ের আরও পাঁচ দিনের রিমান্ড চাওয়া হবে জানিয়েছে সিআইডি। এর আগে জানানো হয়েছিল, চিত্রনায়িকা পরিমণি ও আলোচিত মডেল মরিয়ম আক্তার মৌয়ের রিমান্ড শেষ হয়েছে, তাদের আজ আদালতে তোলা হবে। বিষয়টি নিশ্চিত করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি অতিরিক্ত ডিআইজি শেখ ওমর ফারুক বলেন, মাদক মামলায় রিমান্ড শেষে তাদের আদালতে তোলা হবে। আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন হলে নতুন করে আবার রিমান্ড আবেদন করব। একই দিনে প্রযোজক নজরুল ইসলাম রাজ ও পরিমণির কথিত মামা আশরাফুল ইসলাম দীপুকেও আদালতে হাজির করা হবে। গত চৌঠা আগস্ট বনানীর বাসা থেকে পরিমণি ও তার সহযোগীকে আটক করে র্যাব। তার বাসা থেকে জব্দ করা হয় বিভিন্ন ধরনের মাদকদ্রব্য। পরদিন পরিমণির বিরুদ্ধে বনানী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। এর আগে পহেলা আগস্ট রবিবার দিবাগত রাতে গ্রেপ্তার হয় মডেল ফারিহা মাহবুব পিয়াসা ও মরিয়ম আক্তার মৌ। সেই মামলায় পিয়াসার আট দিন ও মৌকে একটি মামলায় চার দিনের রিমান্ডে নেয় পুলিশ। তখন থেকে তারা পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি হেফাজতে রিমান্ডে আছেন। সূত্র বিডি প্রতিদিন।
বিতর্কিত মডেল ফারিহা মাহবুব পিয়াসা ও মরিয়ম আক্তার মৌ গ্রেপ্তারের পর পাল্টে গেছে রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানীর চিত্র। বন্ধ হয়েছে অনৈতিক কাজে জড়িত অধিকাংশ সীসা লাউঞ্জ, ম্যাসাজ ও বিউটি পার্লার, পার্টি হাউস ও অসামাজিক কাজের সেফ প্লেস হিসেবে পরিচিত কয়েকটি বাসার বাসিন্দারা গা ঢাকা দিয়েছে। রাস্তায় নামি দামি ব্র্যান্ডের গাড়ি রেস নেই বললেই চলে। তারকা হোটেলগুলোতেও কমেছে প্রভাবশালী ব্যক্তি ও তাদের সঙ্গী হওয়া সুন্দরী তরুণীদের আনাগোনা। আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দাদের বিশেষ নজরদারি আছে এসব এলাকায়। ম্যাসাজ ও বিউটি পার্লারের নামে অবৈধ কাজে জড়িত সতেরোটি প্রতিষ্ঠান ও তেরোটি সীসা লাউঞ্জের তালিকা এখন গোয়েন্দাদের হাতে। যে কোনো সময় আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে এমন আতঙ্কে প্রতিষ্ঠানগুলো রীতিমতো সৃষ্টি হয়েছে শুনশান নীরবতা। গত পহেলা আগস্ট দিবাগত রাতে গুলশান থেকে গ্রেপ্তার হয় মডেল পিয়াসা ও মোহাম্মদপুর থেকে মৌ। এরপর চৌঠা আগস্ট সন্ধ্যায় বনানীর বাসা থেকে গ্রেপ্তার হন অভিনেত্রী পরীমনি। গ্রেপ্তারের হন তাদের কয়েক ঘনিষ্ঠ সহযোগীও। তাদের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, অবৈধ অস্ত্রের কারবার, ব্ল্যাকমেইলিং, মাদক কারবার, বিদেশে অর্থ পাচার, শত শত কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে গাড়ি আমদানি সহ নানা অভিযোগ আসতে থাকে। এখন থেকেই আতঙ্কে ছড়িয়ে পড়ে তথাকথিত মডেল ও রূপালী জগতের অনেকের মধ্যেই। যারা একসময় পিয়াসা, মৌ ও পরিমণি চক্রের ঘনিষ্ঠ হয়েছেন, আতঙ্কে বন্ধ করে দেয় তাদের পরিচালিত অনেক প্রতিষ্ঠান। একটি গোয়েন্দা সংস্থার হাতে রয়েছে গুলশান বনানী এলাকায় ম্যাসাজ ও বিউটি পার্লারের তালিকা। এর মধ্যে কেবল গুলশানেই এমন তিরিশটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে, যার দশটিতে অনৈতিক কাজ হয়। এসব অনৈতিক কাজে থাই নাগরিক সহ বিদেশিরাও জড়িত বলে উল্লেখ করা হয়েছে। গত কয়েকদিন এসব প্রতিষ্ঠানে সরেজমিনে দেখা যায়, অধিকাংশ প্রতিষ্ঠানই এখন তালা ঝুলছে। ভবনগুলো নিরাপত্তা রক্ষীরা জানান, লকডাউনের প্রতিষ্ঠানের মূল গেট বন্ধ করে ভিতরে তাদের কাজ চলত। তবে এক সপ্তাহ ধরে প্রতিষ্ঠানটির মালিক, কর্মচারী ও সেবাগৃহীতা কেউই আসছে না। অনৈতিক কাজ করা প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে গুলশান বনানী রোডের একটি ভবনের এগারো তলায় একটি হেলথ ক্লাব অ্যান্ড স্পা, যাতে ষোলো জন স্টাফ রয়েছে, যার মধ্যে দশ জনই মহিলা, যাদের দিয়ে পুরুষদের শরীর ম্যাসাজ সহ অনৈতিক কাজ করা হয়। গুলশান দুইয়ের একচল্লিশ নং সড়কের একটি বাসায় দ্বিতীয় তলায় থাকা একটি স্পা ম্যাসার ম্যাসাজ পার্লার, যেখানে নয় জন স্টাফের আট জনই নারী, যারা অনৈতিক কাজে জড়িত। নাম রয়েছে গুলশান দুইয়ের পঁয়ত্রিশ নং সড়কের একটি ভবনের চতুর্থ তলায় রোজ স্পা নামের একটি প্রতিষ্ঠানের, যেখানে মোট আটজন স্টাফের পাঁচজনই মহিলা। গুলশান দুইয়ের একচল্লিশ নম্বর সড়কের একটি ভবনের দ্বিতীয় তলায় স্পা অ্যান্ড সেলুন এর নাম রয়েছে তালিকায়। এর মালিক একজন থাই নাগরিক, যেখানে ষোলো জন স্টাফের মধ্যে তেরো জনই মহিলা। মালিকরা এখানকার চারজনই থাই নাগরিক বলে উল্লেখ করা হয়েছে। তালিকায় আরও নাম রয়েছে গুলশান একের একটি টাওয়ারে হেলথ ক্লাব স্পা অ্যান্ড সেলুনের, যেখানে ছয়জন স্টাফের চারজনই মহিলা। গুলশান একের আরেকটি টাওয়ারের লিফটের বিশ এর রেসিডেন্স সেলুন নামের একটি প্রতিষ্ঠান, যেখানে কেবল দুইজন পুরুষ আছে। এখানে বহিরাগত মহিলাদের এনে অনৈতিক কাজ করানো হয় বলে উল্লেখ রয়েছে। গুলশান একের ষোলো নং সড়কের একটি ভবনের পাঁচতলায় শাইনিং স্পা নামের একটি প্রতিষ্ঠানে নয়জন স্টাফ রয়েছেন, যার মধ্যে ছয়জন মহিলা ও তিনজন পুরুষ। গুলশান দুইয়ের চুয়াল্লিশ নং সড়কে একটি ভবনের চতুর্থ তলায় একটি থাই স্পা এর নাম আসে, যেখানে সাতজন মহিলা ও দুইজন পুরুষ রয়েছে। গুলশান একের একশো একত্রিশ নং সড়কের একটি বাড়িঘর দুঃখিত বাড়ির চতুর্থ তলার বিউটি পার্লার নাম রয়েছে এই তালিকায়, যেখানে ছয়জন পুরুষ ও আটজন মহিলা কাজ করে থাকেন। কেবল স্পা সেন্টার ও বিউটি পার্লারই নয়, ভয়ে প্রতিষ্ঠান বন্ধ করে গা ঢাকা দিয়েছেন অনেক পার্টি হাউস ও সীসা লাউঞ্জের নিয়ন্ত্রকরা। গোয়েন্দা তথ্য ও যুগান্তরের নিজস্ব অনুসন্ধানে দেখা যায়, কেবল বনানীর এগারো নম্বর সড়ক ঘিরে তেরোটি সীসা লাউঞ্জ গড়ে ওঠে। এদের কয়েকটি অবৈধভাবে মাদক কারবারেও জড়িত। এসব প্রতিষ্ঠানের পাঁচটিতে গিয়ে দেখা যায় মূলত মূল ফটকে তালা ঝুলছে। এর মধ্যে তিনটি প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়োজিতদের সঙ্গে কথা হয় যুগান্তরের। এর মধ্যে রয়েছে ব্লক ডি এর একটি ভবনের দ্বিতীয় তলায় একটি, ব্লক ই এর একটি, ব্লক এইচ এর একটি। তারা জানান, মূলত মডেলরা গ্রেপ্তার হওয়ার পর থেকেই এই লাউঞ্জারগুলো বন্ধ। সেখানে নানা অনৈতিক কর্মকাণ্ডের কথাও স্বীকার করেন তারা। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে এ কথা জানানো হয়েছে। খবর বাসসের।